আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আইইবির যে ইন্টারন্যাশনাল কনফারেন্স, সেটাতে যেই খাবার দিল তা একটু দেখাই কী কী আছে। প্রথমে হচ্ছে এটা, এটার মধ্যে কী দেখি, এটার মধ্যে হচ্ছে ও রূপচাঁদা মাছ, একটা রূপচাঁদা মাছ, ও সেই, ও ফিন্নি, হুম ফিন্নিটা, হ্যাঁ হ্যাঁ ফিন্নি ফিন্নি সেই তো। তারপর ভালো আছে তো, হুম ভালো আছে, সবজি ভেজিটেবলস গুড। দেন হচ্ছে এগুলো গুড। একটা পানির বোতল, কিনলে পানির বোতল, কোকা কোলা, ওকে। সর্বশেষ ও বিরিয়ানি, বিরিয়ানি, আচ্ছা এটা কি কি পড়ছে, এটা লেগ পিস নাকি? এটা মাংস দিছে আর কি। হুম কাবাব দেখি, হুম ভালো আছে গন্ধ, হুম খেয়ে দেখি। এখানে এই পুরা এটা ঢাললাম, ঢালার পর পরিমাণ ভালোই আসছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এখন বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করি, বিসমিল্লাহ। মাংস এখানে হচ্ছে দেখতে পাচ্ছি মুরগির মাংস, তো মুরগি তো নাকি গরু? আচ্ছা এটা তো মনে হয় গরুর মাংস নাকি মুরগি, খেয়ে দেখি তো। আমার মনে হচ্ছে গরুর মাংস। ইয়েস, এটা মুরগি না, এটা গরুর মাংস। হুম ভালো করছে গরু। হুম টেস্টি আছে, গরুর মাংস দিচ্ছে, খুবই ভালো করছে। খাবারটা ভালো, ভালো লাগছে আলহামদুলিল্লাহ। ভেজিটেবলস, ভেজিটেবলসটাও ভালো, সবগুলাই মোটামুটি ভালো লাগছে।